হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশান চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কয়েকটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের প্রথম আপডেটটি হলো, আপনারা কি কেউ জানেন মহানায়ক উত্তম কুমার আবার ফিরছেন বড় পর্দায়? জানেন না তো? এরকম একটি আপডেট আমি দিচ্ছি। আপডেটটি হলো, নায়ক সিনেমাটি আসছে আগামী 21শে ফেব্রুয়ারি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নায়ক সিনেমাটি রি রিলিজ হতে চলেছে আগামী 21শে ফেব্রুয়ারি। তো এটি একটি দারুণ আপডেট। মহানায়ক উত্তম কুমারকে আবার আমরা দেখতে পাবো 59 বছর পর আমরা বড় পর্দায় আবার দেখতে পাবো। পরবর্তী আপডেটটি হলো মৈনাক ভৌমিকের সাইকোলজিক্যাল ড্রামা বাৎসরিক। বাৎসরিকে থাকতে চলেছে অনেক দিন পর বড় পর্দায় ফিরছেন শতাব্দী রায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, শতাব্দী রায় ফিরছেন বড় পর্দায় এবং সাথে থাকছেন কে জানেন? ঋতাভরী চক্রবর্তী। হ্যাঁ, মৈনাক ভৌমিকের আপকামিং সিনেমা বাৎসরিকে থাকতে চলেছেন শতাব্দী রায় এবং ঋতাভরী চক্রবর্তী। পরবর্তী আপডেটটি হলো তথাগত মুখোপাধ্যায়ের আপকামিং সিনেমা রাস। তো সিনেমাটি দেখা যাক কবে রিলিজ হয় এবং কবে টিজার এবং ট্রেলার আসে। তো আপাতত শোনা যাচ্ছে যে গানের রেকর্ডিং চলছে জাস্ট। তো দেখা যাক সিনেমার আর কী কী আপডেট আসে। পরবর্তী আপডেটটি হলো পরিচালক শুভজিৎ মিত্রর কুইন্স অফ বেঙ্গল থ্রিলজির প্রথম ছবিটি হলো দেবী চৌধুরানী, যেখানে আমরা দেখতে পেয়েছি Srabanti দিকে, এবং দ্বিতীয় ছবিটি হচ্ছে রায়বাঘিনী ভবশঙ্করী, যেখানে আমরা দেখতে পাবো Subhashree দিকে, এবং তৃতীয় ছবিটি ভবানী। তো সেটা সম্ভবত আমরা কোয়েলদিকে দেখতে পেতে পারি, এটা এখনও পর্যন্ত শিওর নই, তবে হতে পারে। আমার যেটা মনে হলো তাই আমি বললাম যে হয়তো কোয়েলদিকে আমরা দেখতে পেতে পারি ভবানীতে। তো ভালো ভালো আপডেট আসছে, তো দেখা যাক। আমাদের দেবী চৌধুরানী তো রিলিজ করছে এই মে মাসে, আর ভবশঙ্করীর আপডেট আর কী কী আসে, আপডেট আসলে আমি নিশ্চয়ই জানাবো। পরবর্তী আপডেটটি হলো অর্জুন দত্তর নতুন ছবি বিবি পায়রা, যেখানে আমরা দেখতে পাবো স্বস্তিকা মুখার্জি এবং পাওলি দামকে। তো দেখা যাক সিনেমার আর কী কী আপডেট আসে। এটি একটি দারুণ আপডেট। পাওলি দাম এবং স্বস্তিকা মুখার্জি অনেক দিন পর একসাথে আবার ফিরলেন বড় পর্দায়। তো দেখা যাক আর কী কী আপডেট আসে, আমি নিশ্চয়ই আবার জানাবো। পরবর্তী আপডেটটি হলো অর্পণ সরকারের থ্রিলার ঘরানার নতুন ছবি গিরগিটি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, গিরগিটি। গিরগিটিতে আমরা দেখতে পাবো সৌরভ দাস, পায়েল রায় এবং জ্যামি বন্দ্যোপাধ্যায়কে। তো আপাতত ছবির কাজ শেষ হয়েছে, তো দেখা যাক ছবিটি কেমন হয় এবং আর কী কী আপডেট আসে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। এইগুলোই ছিল আজকের আপডেট। তো এই রকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।